আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি 2025-26 এর আবেদন 5 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনো অনলাইনে আবেদন করেন নাই, দ্রুত অনলাইনে আবেদন করে নিন। তো এটার আবেদনের শেষ তারিখ 12ই মে 2025 খ্রিস্টাব্দ। আজকের ভিডিওতে আপনারা কিভাবে খুব সহজে ভিজিডি কার্ডের জন্য আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আপনি ব্রাউজারে গিয়ে সার্চ করেন vgd online application. পরবর্তীতে এরকম একটি পেজ আসবে, এখানে vwb কর্মসূচি, এখানে ক্লিক করবেন। তো এই কাজটা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তো এরকম একটি পেজ আসবে, এখানে উপকার ভোগী আবেদনপত্র 2025-26, উপরে দেখবেন উপকার ভোগী আবেদনপত্র 2025-26, এখানে ক্লিক করবেন। তো এরকম একটি পেজ আসবে, এখানে আপনার আবেদনকারীর যোগাযোগ মোবাইল নম্বর, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনকারীর জন্ম তারিখ এবং আবেদনকারীর ঠিকানা দিবেন। তো এখানে সকল তথ্য অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সম্পূর্ণ সঠিক তথ্য দিবেন। তো এখানে যোগাযোগের তথ্য দিয়ে দিবেন। তো এখানে কিন্তু সকল তথ্যগুলো পুনরায় চেক করে নেবেন। চেক করার পর আপনি জমা দিন অপশনে ক্লিক করবেন। জমা দিন অপশনে ক্লিক করার পর আপনার ফোনে 4 ডিজিটের একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনি টাইপ করে দিবেন। তো ওটিপি যেতে কিন্তু একটু সময় লাগতে পারে, সার্ভারের ত্রুটির কারণে একটু সময় লাগতে পারে। যদি ওটিপি না গিয়ে থাকে তাহলে পুনরায় আবার ওটিপি পাঠান, এখানে ক্লিক করে পুনরায় চেষ্টা করবেন। তো কয়েকবার চেষ্টা করার পর কিন্তু আপনার ফোনে ওটিপি চলে যাবে। ওটিপি দিন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবেদনের সকল তথ্য এখানে শো করবে, আপনার নাম, সকল তথ্য এখানে শো করবে। আপনি দেখবেন এখানে ধর্ম, এখানে ধর্মটা শুধু সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর যোগাযোগের তথ্য, এখানে যে আপনার ঠিকানা, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সম্পূর্ণ ঠিকানাটি দিয়ে দিবেন। এখানে প্রথমে আপনার যে ওয়ার্ড নম্বর, এই ওয়ার্ড নম্বরটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার গ্রামটি এখানে লিখে দিবেন। গ্রাম লেখার পর আপনার যে পোস্ট অফিস, পোস্ট অফিসটা লিখে দিবেন।
পোস্ট অফিস লেখার পর বাড়ির ঠিকানা, মহল্লা, পাড়ার নাম যদি থাকে তাহলে এখানে লিখে দিবেন। যদি এখানে কোনো বাড়ি বা মহল্লা পাড়ার নাম না থাকে তাহলে আপনার গ্রামের নামটি এখানে লিখে দিবেন। তো লেখার পর এখানে দেখবেন যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা অনুরূপ। এখানে যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন অন্যান্য তথ্যসমূহ। এখানে আপনার কিছু তথ্য আপনি প্রথমে দেখবেন বৈবাহিক অবস্থা, এখানে বৈবাহিক অবস্থা সিলেক্ট করে দিবেন। তারপর পরিবারের সদস্য সংখ্যা, এখানে আপনার যে পরিবারের সদস্য সংখ্যা সেটা সিলেক্ট করে দিবেন। পরিবারের নিজস্ব শৌচাগার আছে কিনা, তো এগুলো সবগুলো তথ্য আপনি আছে কি না এগুলো আপনার অনুযায়ী সকল তথ্য আপনি সিলেক্ট করে দিবেন। তো এগুলো পরে পরে আপনি সকল তথ্যগুলো সিলেক্ট করে দিবেন। তো এগুলো কিন্তু সকল তথ্য আপনার অনুযায়ী আপনি যেগুলো আজ থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না সিলেক্ট করে দিবেন। আবেদনকারীর গ্রামে বিদ্যুৎ সংযোগ আছে কিনা, পরিবারের বৈদ্যুতিক পাখা আছে কিনা, ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, পরিবারের কিশোরী, এগুলো সবগুলো আপনার থাকলে তাহলে আছে দিবেন, আর যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে নিচে দুইটা টিক মার্ক, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনি সংরক্ষণ করুন। এখানে আপনার আবেদনটি ডাউনলোড করতে যদি না পারেন তাহলে উপরে দেখতে পারবেন আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে দিবেন। তো এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়ার পর অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, 4 সংখ্যার একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনি এখানে টাইপ করে দিবেন। তো ওটিপি সার্ভার ত্রুটির কারণে একটু দেরি হতে পারে, আপনারা কয়েকবার চেষ্টা করবেন। জমা দিন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার যে আবেদন ফর্ম সেটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি চলে আসছে। এখানে আপনি উপরে কর্নারে দেখবেন ডাউনলোড পিডিএফ, এখানে আপনি ডাউনলোড পিডিএফ এ ক্লিক করে আপনি আবেদন কপিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদন কপিটি ডাউনলোড করে অবশ্যই যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে আপনাকে ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।